ময়দার চমচম মিষ্টি। তো কোনো রকম দুধ বা ছানা ছাড়াও যে ময়দা দিয়ে এতটা সুন্দর চমচম মিষ্টি তৈরি করা যায় তা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো কতটা সুন্দর হয়েছে দেখুন চমচম মিষ্টিগুলো, খেতে কিন্তু অসাধারণ, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম মিষ্টিটা বানানোর জন্য। এইবারে দেখুন একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এইবারে দেখুন এক চামচেরও একটু কম আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এইবারে ভালো করে লবণ আর বেকিং পাউডারটা মিশিয়ে নেব। এখানে আমি ঘি দিয়ে একটু ময়ামটা দিয়ে নেব। তো দেখুন এখানে আমি ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঘিটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। তো এবার আমি ভালো করে ময়ামটা দিয়ে নেব। দেখুন এখানে আমার ভালো করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। দেখুন হাতে মুঠো করছি, জমাট বেঁধে যাচ্ছে। তো এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে ঘি দিয়েই ময়ামটা দিতে হবে। তো মিষ্টি হচ্ছে যেহেতু ছানা কোনো রকম দুধ ছাড়াই, তো এখানে ঘি দিয়ে দিলে খুব সুন্দর খেতে হবে। এইবারে দেখুন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা দেখুন ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ময়দাটা আমি দেখুন খুব নরমও নয় আর খুব শক্তও নয়, এইভাবে মেখেছি দেখুন। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখুন 5 থেকে 10 মিনিট মতো রেখেছিলাম। এইবারে ঢাকা খুলে আর একটু মেখে নেব। দেখুন ভালো করে একটু মেখে নিলাম। এইবারে দেখুন চমচমের আকারে ছোট ছোট লেচি কেটে নেব। তো একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটু গোল করে নেব, নিয়ে একটু এরকম লম্বা শেপ দিয়ে দেব, চমচম যেমন হয় মিষ্টির দোকানে সেই রকম একটু শেপ দিয়ে নিলাম দেখুন। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা এখানে আমি চমচমের শেপ দেওয়া হয়ে গেছে, সবকটা মিষ্টি তৈরি হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য দেখুন এখানে আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা দেখুন হালকা গরম করে নিলাম। এইবারে আমি মিষ্টিগুলো এক এক করে ভেজে নেব। তো তেলটাকে হালকা গরম করতে হবে, খুব গরম করলে হবে না, খুব গরম করলে আবার চুঁয়ে যাবে গাগুলো। তো দেখুন হালকা গরম আছে, হালকা গরমেতেই ছাড়ছি মিষ্টিগুলো।
দেখুন হালকা জ্বালানি দিয়ে মিষ্টিগুলোকে ভাজবো প্রথমে। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে নিজে থেকেই ভেসে উঠবে উপর দিকে। তো দেখুন আস্তে আস্তে জ্বালানি দিয়ে ভাজবো। তো দেখুন এইবারে এক পিঠটা উল্টে দেব। দেখুন বন্ধুরা হালকা লাল লাল করে ভেজে নিলাম। তো দেখুন হয়ে গেছে। এবারে আমি তুলে নেব মিষ্টিগুলো। এইভাবে সব বাকি মিষ্টিগুলো এক এক করে ভেজে নেব। তো দেখুন এখানে আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। তো এবারে চলুন চিনির রসটা আমি তৈরি করে নেব। দেখুন চিনির রসটা এবারে আমি তৈরি করে নেব। এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিলাম। দেখুন হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো এই বাটিটারই মাপ করে আমি হাফ বাটি জল দিয়ে দেব। দেখুন এই রসেতে আমি দুটো মতো এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় রসটা। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিনিটা গলে গেলেই একটুখানি হালকা ফুটিয়ে নিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তো মিষ্টির রসটা খুব মোটা করলে হবে না, তাহলে মিষ্টির রসটা টানতে পারবে না মিষ্টিতে। তো দেখুন চিনিটা গলে গেলেই একটু ফুটে গেলেই দিয়ে দেব। দেখুন মিষ্টির রসটা আমার তৈরি হয়ে গেছে। এইবারে আমি মিষ্টিগুলো ঢেলে দেব। তো দেখুন মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো দেখুন এতে আমি মিনিট 10 মতো রেখে দেব, রসটা টেনে যাবে ততক্ষণে। তো 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি কিন্তু জ্বালানি দিচ্ছি না, তো কড়াটা উনুনের ওপরে চাপানো আছে, ওতে দিয়ে দিলাম। দেখুন 10 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখব। তো দেখুন রসটা পুরোটাই টেনে নিয়েছে, একটু অল্প পরিমাণে আছে। তো দেখুন এবারে আমি তুলে নেব কড়া থেকে। দেখুন বন্ধুরা আমি সবকটা মিষ্টি তুলে নিলাম। তো এখানে দেখুন আমি দুধের ক্ষীর তৈরি করেছিলাম। তো ক্ষীরটা দেখুন পুরো ঝুড়ো ঝুড়ো তৈরি করেছিলাম। তো এবারে আমি এই ক্ষীরটাতে একটা করে চমচম নেব আর এতে কোট করে নেব একটু। তো এইটা মুখে পড়লে খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন আমি এইভাবে এক এক করে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে আমি এক এক করে এই ক্ষীরেতে কোট করে নেব। দেখুন বন্ধুরা শুকনো ক্ষীরেতে সব কোট করে নিলাম। তো কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। তো দেখুন কতটা সুন্দর নরম হয়েছে দেখুন। তো দেখুন এইভাবে আপনারা তৈরি করবেন, কতটা সুন্দর লাগছে দেখুন।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরো নরম। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা।
তো বন্ধুরা, ময়দা দিয়ে চমচম মিষ্টি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।